বাজি কি রেট দিতাম যা হ্যাঁ ইতে এবে আর দিব না, রিটার্ন রিটার্ন দিত না বাজি।
ভাই আপনি আপনি কত বলতেছেন এগুলো?
আমি চল্লিশ বলতেছি দুইটা।
কিনা দাম তো হচ্ছে না।
যদি পারেন বাইরে দিয়ে দেন।
ইনশাল্লাহ
এই নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ এসাক।
ভাই আপনি তো আমরা মানে মোটামুটি জানি আপনি এই লোহার ব্যবসা করেন, আপনি ছাগলের ব্যবসাতে কবে নামবেন?
আমরা এটা শখ করে করতেছি।
শখ করে?
হ্যাঁ, এগুলো আমাদের।
পোস্তারপাড়া ভলান্টিয়ার।
তোমার নাম কি?
আমার নাম রিহান মোহাম্মদ রিহান।
বুঝি নাই। ছাগলগুলো তো অনেক সুন্দর, আপনি কয়টা বিক্রি করছেন ছাগল?
আমি একটা বিক্রি করতে পারিনি আমার ভাই। ইনশাআল্লাহ তারাও খুশি, বিক্রেতাও খুশি, ক্রেতাও খুশি।
যারা নিচ্ছে তারা আচ্ছা ঠিক আছে ভাই। তো ভাই রেট কত চাইলেন?
এক লাখ বিশ হাজার।
ওই ফাটিয়ে কি হয়?
বেশি ভাই, অনেক দাম বলতে ওরা ওরা চাচ্ছে অনেক বেশি দাম।
অনেক দাম।
আমি বলি দেওয়ার সময় দাম এরা মনে করতেছে অনেক বেশি দিচ্ছে, এখন কাস্টমার থেকে ওটা চাচ্ছে যে ওরা মানে যত সম্ভব মানে দাম।
রেটটা কেমন চাইতেছে? আহমরি চাচ্ছে কিনা?
আমার কাছে আহামরি মনে হচ্ছে। হম
রেটটা হচ্ছে যে আগের থেকে একটু বাড়তি আছে রেটটা, কারণ দ্রব্যমূল্য জিনিসটাও বাড়তি, সব জিনিস বাড়তি আপনারা জানেন হয়তো বা, সেই তুলনায় আগামী তুলনা থেকে একটু বাড়তি আছে মাল।
চট্টগ্রামে সবচেয়ে বড় বাজার পোস্তারপাড় ছাগলের বাজার, ঐতিহ্যবাহী বাজার ছাগলের বাজার পোস্তারপাড় বাজার। এই বাজারে মুঘল আমল থেকে শুরু করে পাকিস্তান আমল থেকে শুরু করে এই বাজারে মানুষ পশু কেনার জন্য আসতো, ছাগল কেনার জন্য আসতো। আর আজকে দুই হাজার চব্বিশ সালে এসে বিরাট আকারে এই বাজারটি ধারণ করেছে। এই বাজারটি অনেক বড় বাজার, চট্টগ্রামের মধ্যে এই বাজারের মতো ছাগলের বাজার আর নাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে যাব এই বাজারে বড় ছাগল কয় টাকা দামের ছাগল রয়েছে, বিভিন্ন রেটের ছাগল রয়েছে। আজকে ক্রেতাদের সাথে আর বিক্রেতাদের সাথে একটু কথা বলবো আর আপনাদের কাছে শেয়ার করব। আর এই বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ীদের সাথে আমি কথা বলার চেষ্টা করব, যদি কথা বলার সুযোগ হয় অবশ্যই আমি কথা বলে আপনাদেরকে শোনাবো ছাগলের রেট বর্তমানে কেমন ছিল, ক্রেতারা ক্রেতাদেরকে ওরা কিভাবে দিতে পারতেছে আর আপনাদেরকে আমি জানাবো। ঠিক আছে গাইস, তাহলে দেখতে থাকুন, পুরোপুরি দেখতে থাকুন রেটটা কেমন রয়েছে। কেমন আসো। তো আমি ইতিমধ্যে একজন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই রেটটা কেমন রাখতেছে, ক্রেতারা কিভাবে রাখতেছে আমি। আচ্ছা ভাই, আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই যে এই কোরবানির পশু বিক্রি করতেছেন, আসলে রেটটা কেমন রাখতেছেন ক্রেতাদের জন্য?
আসলে রেটটা হচ্ছে যে আগের থেকে একটু বাড়তি আছে রেটটা, কারণ দ্রব্যমূল্য জিনিসটাও বাড়তি, সব জিনিস বাড়তি আপনারা জানেন হয়তো বা, সেই তুলনায় আগামী তুলনা থেকে একটু বাড়তি আছে মালের দাম।
জি জি। তো আসলে মানে বেচা বিক্রিটা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ মোটামুটি হচ্ছে।
ক্রেতারা কি নিয়ে খুশি হচ্ছে?
ইনশাল্লাহ হচ্ছে মোটামুটি।
তো ভাইয়া আপনারা নিয়ে কেমন মানে সংকোচ রেটটা কেমন?
দাম অনেক, দাম অনেক বেশি ভাই।
অনেক দাম।
অনেক দাম বলতে ওরা ওরা চাচ্ছে অনেক বেশি দাম। আমি বলি দেওয়ার সময় দাম এরা মনে করতেছে অনেক বেশি দিচ্ছে, এখন কাস্টমার থেকে ওটা চাচ্ছে যে ওরা মানে যত সম্ভব মানে দাম।
রেটটা কেমন চাইতেছে? আহমরি চাচ্ছে কিনা?
আমার কাছে আহামরি মনে হচ্ছে।
কিন্তু আমি জানি না তাদের, যেমন আমরা আগেও কিনছি ছাগল, অনেক কিনছি, কিন্তু গতকালকে আমরা আনোয়ার সরকার হাটে গেছিলাম, ওইখানে অনেক সস্তায় ছিল, কিন্তু আজকে দেখলাম যে অনেক বেশি দাম।
না ভাইয়া, দাম বাড়তি আছে।
ভাই দাম কত যাচ্ছেন?
আমি ফিফটি মানে ফিক্স প্রাইস বলে দিচ্ছি যে পঞ্চাশ
ভাই আপনি আপনি কত বলতেছেন এগুলো?
আমি চল্লিশ বলতেছি দুইটা।
আমাদের কিনা দামটা হচ্ছে না।
যদি পারেন বাইরে দিয়ে দেন।
ইনশাল্লাহ আমরা তো ওনাদেরকে দেওয়ার জন্য আসতেছি ভাই।
এগুলা কিন্তু ছাগল এত বড় না, বুঝছেন? তবে এগুলো অন্য সময় অন্য সময় কিন্তু তিরিশ, অন্য সময় তিরিশে পাওয়া যাচ্ছে।
আসলে বড় কুরবানি জিনিসটা, কুরবানি জিনিসটা বড় ছোট কোনো ইন্টারেস্ট হয় না। না না,
কোরবানির সময় কিন্তু সৌন্দর্যের জন্য নেওয়া হয়।
আমরা বাজারের মধ্যে আসতেছে না আসলে ভাই, বাজারের মধ্যে হচ্ছে না তো, সেজন্য আমরা আমরা চাচ্ছি কি জানেন, মানে ওরাও যত লাভবান হয় আমরা যত লাভবান হই, যাতে সবাই লাভবান।
তো তুমি কি বলতে চাচ্ছ? তুমি এদিকে আসো, তুমি এখানে কি করতেছো?
আমি এ পোস্তারপাড়া ভলান্টিয়ার।
তোমার নাম কি?
আমার নাম ইহান মোহাম্মদ ইহান।
বুঝি নাই।
মোহাম্মদ ইহান।
হ্যাঁ, তো তোমার স্যালারি কত এখানে এই যে খাটতেছো?
পরশুদিন বাজি সাতশো, আজকে বাজি সাতশো।
সাতশো টাকা বেতন। সাতশো টাকা তুমি আলগাইতে পারো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আমি আরো অনেক, আচ্ছা সবচেয়ে বড় ছাগলটা আমি কিন্তু এখানে দেখতেছি আমার ভাইয়ের। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, ছাগলটা রেটটা কেমন দিছেন?
ও বাজি কি রেট দিতাম যা হাই ইতে ইবে আর দিব না, রিটার্ন রিটার্ন দিত না বাজি। এটা যেকিন হাই এক বছর ধরে আর রিটার্ন দিত না।
ভাইয়া হতে ভাইয়ার লগে সিটিং কে বাসা হতে হয় বলে, তাই সিটিং কে বাসা তাই প্রেজেন্টেশন করে ভাইয়ের লগে। তো ভাইয়া রেট হত চাইলেন অনেক, তো এই ফাটিয়ে কি হর
এক লাখ বিশ হাজার। পার্টি এখন সত্তর পর্যন্ত মূলই
তো আসো আশা করি অনেক হত হলে দিবেন।
চাই না আর কিছু হাসাই ছেলে দিম দিবি।
দিবেন ওনার ঘরের ফালা চল নাকি বে?
আজ এক বছর ধরে ভালো দিবি।
তো দিবের পিছনে বোর্ডটা ইনভেস্ট করছেন অনেক।
টিয়ার তো না মাইয়াল দিবেন।
এটা কোন জায়গাতে হচ্ছে বলতো?
বার গেট নিলাম দে, আর গরু মারা নিলাম দুগ্গ।
ঠিক আছে গাইস, ওনারা ভিডিও চাইতে তখন আরো বড় বড় ছাগল রই এড়ে ওনারা তৈলে আর লগে তখন। তো ভাই আপনার ছাগলগুলো তো অনেক সুন্দর, আপনি কয়টা বিক্রি করছেন ছাগল?
আমি একটা বিক্রি করতে পারিনি, আমার ভাই আমি ছিলাম না সে কারণে আর কি।
বিক্রি করেন নাই? ছিলেন না যে কেন, কোথায় গেছেন?
মানে এটা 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 সতেরো এটা।
বুঝি নাই। আচ্ছা বড় ভাই আপনার সাথে যদি একটু কথা বলি, সকাল থেকে বেচা বিক্রিটা কেমন হচ্ছে?
ভালো হইতেছে, বাজারের পরিস্থিতি ভালো, অবশ্যই ভালো।
পরিস্থিতি ভালো, ক্রেতাদেরকে ক্রেতা
বিক্রেতারা বিক্রেতারাও বিক্রি করে শান্তি পাচ্ছে, ক্রেতারাও কিনে শান্তি পাচ্ছে, সবাই সবার বাজেটের মধ্যে ছাগল পাইতেছে আর কি।
শান্তি পাচ্ছে না। এগুলা কেমন বাজেট?
এগুলা কত বাজেট হবে? এগুলা ধরেন তিরিশ,
তিরিশ, দুইটাই তিরিশ নাকি একটা?
একটা তিরিশ,
তিরিশ হলে কি আপনি ছাড়বেন যে নাকি?
হ্যাঁ তিরিশ হলে ছেড়ে দিব
তিরিশ হলে ছাড়ে দিবেন। তাহলে আপনারা ব্যবসা বাণিজ্য করে অনেক শান্তিতে আছেন, এই তো?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ তারাও খুশি, বিক্রেতাও খুশি, ক্রেতাও খুশি।
যারা নিচ্ছে তারা। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো, কারণ ভাইয়ে তো আমি এখন আরেকজন বিক্রেতা ভাইয়ের কাছে এসে গেছি। ভাইয়ের নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ এসাক।
ভাই আপনি তো আমরা মানে মোটামুটি জানি আপনি এই লোহার ব্যবসা করেন, আপনি ছাগলের ব্যবসাতে কবে নামবেন?
আমরা এটা শখ করে করতেছি।
সব করে?
হ্যাঁ, এগুলো আমাদের শখের ব্যবসা।
হ্যাঁ,
আমরা দুই তিন দিনের জন্য ব্যবসা করতেছি।
তো ওই দু তিন জনের জন্য ব্যবসা তো করতেছেন। কয়টা ছাগল বিক্রি করছেন সকাল থেকে?
আমরা আনছি পাঁচটা, চারটা বিক্রি হয়েছে, আর একটা আছে, এটাই লাস্ট, এটাই বিক্রি করে আমরা চলে যাব।
হ্যাঁ, এটাই লাস্ট। তো এটা রেটটা কেমন দিয়েছেন?
এটা মূল হইতেছে চৌত্রিশ হাজার টাকা মূল হইতেছে, আমি সাতত্রিশ হাজার বলছি, আর পাঁচশো এক হাজার এদিক সেদিক হলে বিক্রি করে দিব।
হ্যাঁ, ছাগল কোথেকে আনছেন?
এগুলো আনছি যে আমরা সিডিয়া মার্কেট থেকে।
সিডিয়া মার্কেট থেকে। তো আপনারা মানে মোটামুটি লাভ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সামান্য সামথিং লাভ হলে ছাড় দিব, না আর আনবো না, এগুলো দিয়ে শেষ।
ছাগলকে কালকে আনবেন? মানে পাঁচটাই আনছেন শখ করে?
হ্যাঁ হ্যাঁ, সব করে বিক্রি করে বাড়িতে চলে যাব।
কি একাভাবে ব্যবসা করতেছেন নাকি ভাবে?
এক একভাবে এক একভাবে এক একভাবে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বললে ভালো লাগলো। ঠিক আছে গাইস, উনি কেন আসছে, কিনছে কিনা আমি একটু কাছে জানবো। আমি এদিকে ভাইয়া। আম্মু তোমার নাম কি? ছাগল কেনার জন্য আসছো কিনা? এটা ছাগল নিয়েছেন ভাই? ছাগল নেই নাই, নিতে আসছে। নিতে আসছেন না? এটা কি ছেলে আসছে? ভাইয়া আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আমি দশ পনেরোটা বিক্রি করছি।
সকাল থেকে কটা বিক্রি হচ্ছে? হয়েছে?
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ
আপনি ওই কেমন চলছে?
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
যাই হোক, এই তোমার নাম কি বাবু? কেন আসছে কেন? ছাগল নিয়েছো?
নে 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 বলে দেখতেছি।
ছাগল নেই নাই। ঠিক আছে, আমি এই
ওকে দাম দিতে বিয়াল্লিশ।
ছাগলটা কত রেট কেমন দিয়েছে, কত হলে দিবে? পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা কিনে বিক্রি হবে আপনারা? যে কারণ আপনি দেখেন এখানে একটা আছে, এদিকে একটা, চেহারা কিন্তু দুটোটাই সেম। এই ফেসটা দেখেন আপনি আর এই ফেসটা দেখেন, দুটোটাই কিন্তু সেম। আমি কিন্তু কিছুক্ষণ আগে কথা বলে ফেলছিলাম। জরুয়া জরুয়া, হ্যাঁ জরুয়া জরুয়া জরুয়া। গাইস দেখতে থাকুন, আরো অনেক কিছু রয়েছে। হাটের আপডেট আপনাদেরকে দিতে থাকবো। পোস্তারপাড় পশুর হাট অনেক বড় বড় হাট, এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন রকমের দেশের বাইরে থেকে, দেশের বাইরে থেকে বলতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে। তো ইতিমধ্যে এখানেই শেষ করছি আমার ব্লগটি। আসলে কিন্তু হাটে কিন্তু বেশি ঘোরা যাচ্ছে না, খুবই জাম। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে পোস্তারপাড়, পোস্তারপাড় বিরাট বড় পশুর হাটের বাজার, আমি আপনাদেরকে যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। পশুর আমার আমার থেকে লাগতেছে রেট মোটামুটি আছেই। আপনারা আসবেন পোস্তারপাড় ছাগলের বাজার, আপনারা সবাই জানেন পূর্বপুরুষ থেকে আমরা দেখে এসেছি এই পোস্তারপাড় হাটের বাজার, হাট বাজারটা অনেক আগ থেকে, মুঘল আমল থেকে, বেশি মনে হয় পাকিস্তান আমল থেকে এখানে ছাগলের ব্যবসা আমরা আমাদের বাচ্চা থেকে শুনছি। তো এই ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।